অসাধারণ কালার এবং অসাধারণ মধ্যে এটা বিছানায় বিছানায় মনে মনে হবে হবে যে আপনার মুক্তা এরকম মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন থ্রি ডি প্রিন্টের মধ্যে ফুলটা মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে ক্লাসিক্যাল হোম ডেক্স অরিজিনালটা হবে অরিজিনালটা লাভ ডিজাইনের মধ্যে একটা গাছের ডিজাইন করা আছে মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন চমৎকার চমৎকার কালার এবং থ্রি ডি বেডশিট দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে অনেক সুন্দর করে মাঝখানে ডিজাইন প্লাস চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার হবে একটা হলুদের মধ্যে খুবই সুন্দর একটা গর্জিয়াস মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন চতুর্পাশে পাতা ছিটানো প্লাস মাঝখানে গোলাপ ফুল মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন সূর্যমুখী ফুলের মধ্যে ডিজাইন করা হবে এবং বর্ডার দেওয়া থাকবে ফাইভ স্টার একটা ডিজাইন খুব সুন্দর একটা কোয়ালিটি অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো কি হাই কোয়ালিটির মধ্যে হাই কোয়ালিটির মধ্যে ভাইজান আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রিয় ব্যবসা হলো সুন্নাত জীবনে সফলতা অর্জন করতে হলে অবশ্যই আপনাকে ব্যবসায় আসতে হবে আর ব্যবসায় আসতে হলে কোন জায়গা থেকে কম টাকায় পণ্য পাইকারি ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো অবশ্যই আপনাকে জানতে হবে আর এই তথ্যগুলো জানতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম

সারা সপ্তাহে সার্ভি কোন জায়গা থেকে অর্ডার করতে পারবেন তো ভিউয়ার্স আপনারা যারা সরাসরি ভিজিট করতে চান ঠিকানায় সরাসরি চলে আসবেন আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল নিতে হবে সর্বনিম্ন 10 পিস মাল অর্ডার করতে হবে যে কোনো রেট এর যে কোনো ডিজাইনের 10 পিস অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে মাল পাঠায় দেবে হ্যাঁ যে কোনো জায়গায় মাল নিতে পারবে শুধু 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবে আপনি 1 লাখ টাকার মাল পর্যন্ত দিতে পারবেন আর বাকি টাকা পণ্য হাতে পারবো দিতে পারবো আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করলে এক লাখ দুই লাখ জান আপনি দিতে পারবেন দিতে পারবো দিতে পারবো সমস্যা তুমি কি কালেকশন দেখছেন ভাই এই দেখেন দুইশো আশি টাকার মধ্যে খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে সাইজ কত হবে এটা ভাই সাইজ হবে পাঁচ সাত ছয় সাত ফিট বাই ফিট একদম কিং সাইজ হবে একদম কিং সাইজ বিছানা চাদর সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাপড় হবে দুইটা মাথার বালিশ একটা বেডশিট ভাই এটা কি কাপড় হবে এটা এটা কাপড় হবে আপনার সুতি কটন মিক্স সুতি এবং পলিস্টার মিক্স হবে সুতি এবং পলিস্টার মিক্স হবে আচ্ছা কিং সাইজের মধ্যে সুতি পলিস্টার মিক্স সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার থাকবে দুইটা মাথার বালিশ একটা বেডশিট মাত্র 280 অনলি 280 টাকা 280 টাকা রং গ্যারান্টি হবে 100% শতভাগ কালার গ্যারান্টি অনেক ডিজাইন আছে অনেক কালার আছে আমরা একটা ডিজাইন স্যাম্পল দেখা দিয়েছি বাকিটা প্রাইমো WhatsApp এ ক্যাটালগ দিয়ে দেব ছবি দেব দেখে সিলেক্ট করে নেবেন এরপর দেখাবো 350 টাকার মধ্যে কিছু বাটিক কালেকশন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন বাটিক প্রিন্টের মধ্যে লাভ ডিজাইন হবে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এটা এটা সাইজ কত হবে এটা সাইজ হবে 5 7 7 3 বাই 9 ফিট মাত্র

একদম কিং সাইজ হবে কিং সাইজ বিছানা চাদর দুইটা মাথার বালিশ একটা বেডশিট সেম ডিজাইন হবে সেম ডিজাইন হবে মাত্র 470 টাকা মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন সূর্যমুখী ফুলের মধ্যে ডিজাইন করা হবে এবং বর্ডার দেয়া থাকবে সাইজ কত হবে ভাইটা সাইজ হবে 500 এর 7 ফিট বাই 9 ফিট এর কি অরিজিনাল সুতি হবে অরজিনাল সুতি হবে এবং কালার যেরকম দেখা যাচ্ছে ব্যবহার করার পরে এরকমই থাকবে তো ভাই শতভাগ কালার গ্যারান্টি মাত্র 470 টাকা অনলি 470 টাকা অনলি 470 টাকা আমাদের প্রতি সপ্তাহে দুই তিনটা চারটা করে ডিজাইন আছে একদম নতুন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এটা বিছানায় বিছায় রাখলে মনে হবে যে আপনার জীবন্ত ফুল বিছানায় সিটায় রেখে দিয়েছেন এরকম মনে হবে কালার গুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো মাত্র চারশো সত্তর টাকা সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশ একটা বেডশিট এরপরে দেখাবো আপনার এক ফুল কোয়ালিটি যেগুলো বর্তমানে মার্কেটে প্রচুর চলতেছে এই সপ্তাহে একদম নতুন আপডেট কালেকশন এক ফুলের মধ্যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্টের মধ্যে এটা বিছানায় বিছায়া রাখলে মনে হবে যে ফুলের তো আপনার বিছানায় সেট করে রাখছেন এরকম মনে হবে

চন্ডি বাটিকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে সেম ডিজাইনের দুটা মাথা বালিশ হবে দুটা মাথার বালিশ হবে এবং একটা বেডশিট হবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট সুতি হান্ড্রেড পার্সেন্ট সুতি এবং শতভাগ কালার গ্যারান্টি এই ডিজাইনটা আপনার অনেক চলে অনেক চলে দেখেন এই অনলাইন ভাইরাল কালেকশন দেখেন অনলাইন ভাইরাল নকশিকাতা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে এবং অনেক সুন্দর ডিজাইন এটা অনেকে মনে করবে যে সুতাতে ডিজাইন করে এটা কিন্তু প্রিন্ট অরিজিনালি প্রিন্ট করা ঠিক আছে সাইজ কত হবে এটা ভাই সাইজ হবে 576 7 ফিট বাই 9 ফিট সাথে सेम ডিজাইনের দুটো মাথা বালিশ আছে মাথার বালিশ একটা বেডশিট প্রাইস হবে 650 টাকা প্রতি সপ্তাহে চার পাঁচটা করে ডিজাইন আছে দেখেন এক কুলের মধ্যে ভাইরাল কালেকশন অনেক সুন্দর ভাইরাল কালেকশন দেখেন কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন এগুলো মাত্র 650 টাকা সাথে सेम ডিজাইনের দুটো মাথা বালিশ একদম ফ্রি একদম ম্যাচিং করা এবং সেলাই কমপ্লিট করা নিবেন আর ব্যবহার করবেন প্যানেলের মধ্যে বক্স ডিজাইন হ্যাঁ বক্স ডিজাইন দেখেন অনেক সুন্দর কালারফুল হবে প্যানেলের মধ্যে বক্স ডিজাইনের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন এটা মাত্র

মাত্র কত টাকা দিচ্ছেন ভাই অনলি অন ছয়শো পঞ্চাশ টাকা অনলি ছয়শো পঞ্চাশ ছয়শো টাকা সাথে সেম ডিজাইনের দুটো মাথা বলে মাথার বলিস এবং বেডশিট অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে চন্ডির বাটি অনেক সুন্দর কালারফুল হবে সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই এটার মধ্যে আপনার দুই তিনটা কালার হবে লাল হবে মাস্টার হবে এবং লেমন হবে সাথে সেম ডিজাইনের দুটো মাথা বলে দুটা মাথার বলিস এবং বেডশিট থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ টাকা এরপর দেখেন হলুদের মধ্যে খুবই সুন্দর একটা গর্জি আছে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন চতুর্শে পাতা ছিটানো প্লাস মাঝখানে গোলাপ ফুল মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে আর কালার গুলো একদম অনেক সুন্দর হবে সুন্দর কোয়ালিটি সাথে সেম ডিজাইনের দুটা মাথা মালিশের কভার মাথার মালিশের কভার বেশি প্রাইস হলো 650 টাকা 650 টাকা মানে মাথা মালিশের কভার গুলো একটু দেখেন ভাই এই যে মাথা মালিশটা কেউ যদি দেখতে চায় যে দেখেন সেম ডিজাইন এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুটা মাথার মালিশের কভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর মাত্র 650 টাকা অনলি 650 টাকা অনলি 650 টাকা এবং সম্পূর্ণ পাইকারি কালার আছে দুই তিনটা কালার আছে লাল আছে খয়রি আছে নেভি আছে তিনটা কালার আছে দেখেন অনেক সুন্দর যারা ডিজাইন সারা নিতে চান ফুলের ডিজাইন বাদে তাদের জন্য এটা কালেকশন হইতে পারে দেখেন অনেক সুন্দর একটা কালেকশন অনেক সুন্দর একটা প্রিন্ট হবে এটা মাত্র 650 টাকা সাথে सेम ডিজাইনের দুটো মাথা বালিশ মাথা বালিশ একটা বেডশিট দেখেন হলুদের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন দুইটা গোলাপ ফুল ডিজাইনের মধ্যে হলুদ কালারের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে মাত্র কত টাকা দিবেন ভাই প্রাইস হবে অনলি 650 টাকা অনলি 650 টাকা 650 টাকা এখন আমরা দেখাবো ফোর পিসের মধ্যে কিছু কালেকশন দুটো মাথা বালিশ একটা বেডশিট একটা করবালিশ এবং প্রিমিয়াম কোয়ালিটি এর প্রাইস হবে অনলি 700 টাকা

অরিজিনাল হোম টেক্স মানে অনেকে তো ভাই হোম টেক্স বলে কিন্তু আসলে 650 টাকা রাখে কিন্তু এগুলো কালার থাকে না কালার থাকে না আর এগুলো 100% শতভাগ কালার গ্যারান্টি এবং অরিজিনালটা হবে অরিজিনালটা হবে এই যে দেখেন ভাই আপনার নিচে এই যে সিল দেখা আছে ক্লাসিক্যাল হোম টেক্স আপনার সিল দেখে নিতে পারবেন এই যে দেখেন অরিজিনাল প্রাইমের লোগো লাগাইলে এই যে হোম কালেকশন হোমটেক্স টেক্স এর প্যানেল ঠিক আছে সাইজ কত হবে এটা ভাই এটা সাইড হবে আপনার

আপনার রং গেলে এবং যদি কিছু চলে যায় সেটা এক্সচেঞ্জ করা হবে এবং মাল হাতে পেয়ে মাল চেক করে সেই টাকা পেমেন্ট করবে সাইজ কত হবে পাঁচ সাতশো সাত ফিট নয় নয় ফিট সাথে দুইটা মাথার মাথার বাড়ি একটা বেডশিট মাত্র 1450 পঞ্চাশ টাকা অনলি 1450 পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ টাকা অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন এগুলো সব হচ্ছে ইউনিক ডিজাইন এবং কালার গুলো অনেক সুন্দর হবে এটা

ভিডিওটা অনেক লং হয়ে যাবে যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন তো প্রিভিউয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম